হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার এই ব্লগটি দেখছেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে আমার ফ্রেন্ড কাশফি আমাদের বাসায় থাকবে, তো ওর কিছু ভিডিও ক্লিপ নিলাম। আমি কিচেন রুমে যাচ্ছিলাম, এদিকে আমার মিকি আমাকে দেখে হ্যাঁ মিউ মিউ করতেছিল, দুষ্টুমি করতে। তো কাশফি আসার কারণে আমার ছোট বোন সন্ধ্যার নাস্তা বানাচ্ছিল। তো আপনাদের সাথে আজকে নুডলসের রেসিপি শেয়ার করবো। আর এদিকে কাশফিয়া ঢং করতেছিল। প্রথমে গরম পানি বসানো হয়, পরে উতরার পর হ্যাঁ নুডলসটা দেওয়া হয়। পরে আমরা কড়াইতে তেল দিই, তেল দেওয়ার পর কাঁচামরিচ পেঁয়াজ একসাথে মিক্স করে দেন এটাকে ভাজি। তারপর নুডলসটা নামানো হয়, পরে ম্যাগি মশলা দিই, তারপর কারি পাউডার, কারণ এখানে সব কিছু উপকরণ আছে তাই জন্য কারি পাউডার দিই। অন্যান্য কোনো মশলা হলুদ মরিচ আর দিই নাই এক্সট্রা। তারপর ম্যাগি মশলা অ্যাটাচ করে দেন আমরা নুডলসটা ঢেলে দিই। ঢেলে দেওয়ার পর হ্যাঁ কি সুন্দর কালার আসছে। তো দেন আমাদের নুডলসটা অটোমেটিকলি হয়ে যায়। তো আমি এখন কাশফিকে দিতে যাব। তো নুডলসটা আসলে অনেক মজা হয়েছে, পরে আমি টেস্ট করে দেখেছি। এই যে কাশফি শুয়েছিল, আমি ওকে দিলাম। তো আজকে ব্লগটি এই পর্যন্তই। হ্যাঁ, আমরা রাত্রে কি দিয়ে ডিনার করেছি তা আমি ব্লগটি টু পার্টে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।